প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। যারা গরু পালন করেন বা খামার করছেন, একটি রোগ সবচেয়ে বেশি ফেস করতে হয়, এটি হলো বোভাইন এফিমেরাল ফিভার। একে তিন দিনের জ্বর বা থ্রি ডে সিকনেস বলে। বোভাইন এফিমেরাল ফিভার গরুর একটি ভাইরাসজনিত সংক্রমণ রোগ। এ রোগ তিন দিন পর্যন্ত স্থায়ী থাকে বলে এ রোগকে তিন দিনের জ্বর বা থ্রি ডে সিকনেস বলে। এ রোগের আক্রান্ত হার পাঁচ থেকে একশো পার্সেন্ট, মানে একটি খামারে যদি বিশটি গরু থাকে বিশটি আক্রান্ত হতে পারে এবং মৃত্যুর হার দুই পার্সেন্ট। বোভাইন এফিমেরাল ফিভারে আক্রান্ত একটি গরু থেকে মশামাছি কীটপতঙ্গের মাধ্যমে একটি সুস্থ গরু এই বোভাইন এফিমেরাল ফিভার রোগে আক্রান্ত হয়। তো আজকের ভিডিওতে আলোচনা করব বোভাইন এফিমেরাল ফিভার রোগের কারণ, লক্ষণ এবং চিকিৎসা। কি কি সিমটম দেখলে আপনারা বুঝতে পারবেন আপনার গরুটি বোভাইন এফিমেরাল ফিভার রোগে আক্রান্ত। গরু খাবার বন্ধ করে দিবে এবং জাবর কাটা বন্ধ হয়ে যাবে। গরুর তাপমাত্রা একশো চার থেকে একশো আট ডিগ্রি ফারেনহাইট হতে পারে। অতিরিক্ত জ্বর থাকার কারণে গরু কাঁপতে থাকে, নাক ও মুখ দিয়ে লালা ঝরবে। গরু বিভিন্ন জয়েন্টে ব্যথা হয়, খুঁড়িয়ে হাঁটে। গরু একটু পর পর কাশি দেয় এবং জোরে জোরে হাঁপায়। অনেক সময় গরুর পেট হালকা ফুলে যেতে পারে। তো বোভাইন এফিমেরাল ফিভার বা তিন দিনের জ্বর হলে একটি গরুর ভিতর এই সিমটমগুলো প্রকাশ পায়। তো বোভাইন এফিমেরাল ফিভার রোগ হলে করণীয়। বোভাইন এফিমেরাল ফিভার বা তিন দিনের জ্বর যেহেতু একটি ভাইরাসজনিত রোগ, ভাইরাসজনিত রোগ হওয়ায় এ রোগের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। তিন দিনের মধ্যেই আপনা আপনি এ জ্বর ভালো হয়ে যায়। বোভাইন এফিমেরাল ফিভার রোগ হলে যেহেতু গরুর শরীরে তাপমাত্রা বেড়ে যায় এবং শরীরে ব্যথা হয়, তো গরুর তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য প্যারাসিটামল সাথে ব্যথানাশক ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। পাশাপাশি মাথায় ঠান্ডা পানি ঢালতে হবে এবং গবাদি প্রাণীকে ঠান্ডা এবং আরামদায়ক স্থানে রাখতে হবে। যেহেতু খাবারের রুচি কমে যায় এবং পেট হালকা ফুলে যায়, তাই খাবারের রুচি এবং রুমেন সচল রাখার জন্য রুমিলেটর, ববিভেট, ববি কিওর, ববি প্লাস, ডিটক্স ভেট এই ওষুধগুলো খাওয়াতে পারেন। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য জিঙ্ক খাওয়াতে পারেন। খামারের চারপাশে যেখানে মশা মাছির বংশবিস্তার ঘটে এটাকে অবশ্যই ধ্বংস করতে হবে। বেশি সমস্যা মনে হলে রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিতে হবে। বোভাইন এফিমেরাল ফিভার নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমি চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার। খামার মাষ্টার ইউটিউব চ্যানেলে গবাদি পশুর স্বাস্থ্যসেবা নিয়ে নিয়মিত তথ্যমূলক ভিডিও আপলোড করা হয়। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।